পথ ধরে হেঁটে চলেছেন। কিছুটা দূরে ছিল আবু জাহেলের খেজুর বাগান। আবু জাহেল এক ইহুদি ব্যক্তিকে নিয়ে খেজুরগুলো একটি বস্তায় ভর্তি করছিল। শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ক্ষুধার্ত ছিলেন। তাই ক্ষুধা নিবারণের জন্য দুটি খেজুরের আশায় একদিন শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত অবস্থায় মক্কার ধুলোমাখা আবু জাহেলের খেজুর বাগানের দিকে যেতে লাগলেন। তখন শিশু নবী ধীরে ধীরে সেই খেজুর বাগানে হাজির হলেন এবং আবু জাহেলকে সালাম দিয়ে বিনয়ের সঙ্গে বললেন, চাচা যান, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে দুটি খেজুর দিতে পারবেন? তখন আবু জাহেল তাচ্ছিল্য ভরা চোখে তাকিয়ে বলল, হে মোহাম্মদ, তোমাকে খেজুর দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে। ওই যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে তার কাছে বস্তা আছে, ওইগুলো তুমি মাথায় করে নিয়ে আমার বাড়িতে দিয়ে আসো, তাহলে তুমি খেজুর পাবে। তখন শিশু নবী সঙ্গে সঙ্গে ওই ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন। ইহুদি লোকটি অবাক হয়ে বললেন, হে বালক মোহাম্মদ, তুমি কি জন্য এসেছ? শিশু নবী বললেন, আমি এই বস্তা মাথায় করে নিয়ে যাব। ইহুদি ব্যক্তিটি বললেন, এই ছোট্ট বয়সে তুমি কি এই বস্তা নিয়ে যেতে পারবে? শিশু নবী বললেন, নিশ্চয় পারব।
অতপর শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধুলিমাখা শরীরে মাথায় বিশাল বস্তা নিয়ে হেঁটে চললেন। ছোট্ট ছোট্ট পা, ক্লান্ত দেহ, কিন্তু চেহারায় এক অপার্থিব শান্তি। তার পিছু চলেছে আবু জাহেল এবং সেই ইহুদি ব্যক্তি। কিছুক্ষণ পর তিনি সেই বস্তা আবু জাহেলের বাড়ির সামনে এসে রাখলেন। তখন ইহুদি ব্যক্তি বস্তাটি বাড়ির ভিতরের কোণে রেখে দিলেন। তারপর শিশু নবী বললেন, চাচা যান, আমাকে খেজুর দেবেন না? তখন আবু জাহেল মাত্র একটি খেজুর দিল। শিশু নবী বললেন, চাচা যান, আরেকটি খেজুর দেবেন না? এই নির্দোষ চাওয়ায় যেন আবু জাহেলের আগুনে ঘি ঢেলে দিল। সে রেগে গেল। হঠাৎ করে একটি প্রচণ্ড থাপ্পড় মারল শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালে।
সঙ্গে সঙ্গে সূর্য যেন হঠাৎ ডুবে গেল। আকাশ কেঁদে উঠল, বাতাস স্তব্ধ হয়ে গেল, পাহাড় পর্বত যেন অশ্রু ঝরাল। একটি নিষ্পাপ শিশুর উপর এমন অন্যায়! নিষ্ঠুর আবু জাহেল হাসতে হাসতে ঘরে প্রবেশ করল। ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। খেজুর ভর্তি বস্তার মুখ খুলতেই আবু জাহেল হতবাক হয়ে গেল। দেখল বস্তার সমস্ত খেজুর ছোট ছোট পাথরে পরিণত হয়েছে। চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখে সেই ইহুদি বিস্ময়ে হতবাক হয়ে গেল। এই দৃশ্য দেখে সে থমকে দাঁড়াল। এমন ঘটনার কথা জানানোর জন্য দ্রুত তাদের নেতার কাছে ছুটে গেল।
কিন্তু নিষ্ঠুর আবু জাহেল তখন ঘর থেকে বের হয়ে এসে কটাক্ষ করে বলল, হে মোহাম্মদ, তুমি তো বড় জাদুকর, আমার খেজুরগুলো জাদু করে পাথর করে দিয়েছ। শিশু নবী নরম কণ্ঠে মাথা নিচু করে বললেন, চাচা যান, আমি কিছুই জানি না। এই কথা বলতেই নিষ্ঠুর আবু জাহেল আরেকটি চড় মারল। চড়ের শব্দে যেন আবারও আকাশ খেপে উঠল, পাহাড় স্তব্ধ হয়ে গেল, আর শিশুটির চোখে জমে উঠল এক বিন্দু অশ্রু। কিন্তু কি আশ্চর্য, শিশু মোহাম্মদ শুধু এতটুকুই বললেন, চাচা যান, আপনার হাতে ব্যথা লাগেনি তো? আহ, কি মমতা, কি সহমর্মিতা! নিজের যে চড় খেলেন, অথচ চিন্তা করলেন চড় মারা মানুষের ব্যথার কথা। অতপর শিশুনবী সেই ব্যথা আর অপমানের বোঝা নিয়ে বাড়ি ফিরলেন না, চুপচাপ চলে গেলেন পাহাড়ের কিনারায়, শুধু নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন। এই দৃশ্য দেখে গাছগুলো, পাহাড়গুলো বলতে লাগল, আহ আফসোস, যাকে না সৃষ্টি করলে এই জামিন, এই আসমান, এই পৃথিবী কিছুই সৃষ্টি হতো না। সেই মহান নবী আজ ক্ষুধার্ত, অপমানিত, অবহেলিত। কিন্তু তবুও পাষণ্ড আবু জাহেলের হৃদয় এতটুকুও কাঁপল না, এক বিন্দু অনুতাপও তার চোখে এল না। এদিকে সেই ইহুদি ব্যক্তিটি তাদের নেতার কাছে এসে বলল, আজ এমন এক ঘটনা দেখেছি যা কল্পনাকেও হার মানায়। আবদুল্লার পুত্র শিশু মোহাম্মদের এমন ক্ষমতা আছে যা দুনিয়ার কারণে তাকে একটা চড় মারলে খেজুর সব পাথর হয়ে যায়। আপনি কি বলতে পারবেন এটা কি জাদু না অলৌকিক ক্ষমতা? তখন তাদের নেতা বললেন, আমরাও শুনেছি আমাদের ধর্মগ্রন্থে নাকি মোহাম্মদের নাম আছে, সে হবে শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী। তবে তিনি কি এই মোহাম্মদ? এটা জানার জন্য আমাদের ধর্মগুরুর সান্নিধ্য প্রয়োজন। যদি এটা সত্য হয় তবে আমরা তাকে বাঁচতে দেব না, এই পৃথিবী থেকে সরিয়ে দেব। তোমরা যাও, আমাদের ধর্মগুরুর কানে এই খবর পৌঁছে দাও।